হজরত উজাইর আলাইহিসসালাম হলেন মহান আল্লাহর সেই বান্দা যাকে তিনি একশো বছর মৃত অবস্থায় রেখে পুনরায় জীবিত করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ এই ঘটনাটি উল্লেখ করেছেন। সূরা বাকারায় ইরশাদ হয়, অথবা সে ব্যক্তির মতো যে কোনো জনপদ অতিক্রম করছিল যা তার ছাদের ওপর বিধ্বস্ত ছিল। সে বলল, আল্লাহ একে কিভাবে জীবিত করবেন মরে যাওয়ার পর? অতঃপর আল্লাহ তাকে একশো বছর মৃত রাখলেন। এরপর তাকে পুনর্জীবিত করলেন এবং বললেন, তুমি কতকাল অবস্থান করেছ? উত্তরে সে বলল, আমি একদিন অথবা দিনের কিছু সময় অবস্থান করেছি। তিনি বললেন, বরং তুমি একশো বছর অবস্থান করেছ। সুতরাং তুমি তোমার খাবার ও পানীয়ের দিকে তাকাও, সেটি পরিবর্তিত হয়নি, এবং তুমি তাকাও তোমার গাধার দিকে, আর যাতে আমি তোমাকে মানুষের জন্য দৃষ্টান্ত বানাতে পারি, এবং তুমি তাকাও হাড়গুলোর দিকে, কিভাবে আমি তা সংযুক্ত করি, অতঃপর তাকে আবৃত করি গোস্ত দ্বারা। পরে যখন তার কাছে স্পষ্ট হল, তখন সে বলল, আমি জানি নিশ্চয়ই আল্লাহ সব কিছুর ওপর ক্ষমতাবান। সূরা বাকারা আয়াত দুশো উনষাট। ইসাহাক ইবনে আবদুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে হজরত উজাইর আলাইহিসসালাম ছিলেন একজন জ্ঞানী ও পুণ্যবান লোক। একবার তিনি তার ক্ষেত খামার ও বাগবাগিচা দেখার জন্য ঘর থেকে বের হন। সেখান থেকে প্রত্যাবর্তনকালে দ্বিপ্রহরের সময় একটা বিধ্বস্ত বাড়িতে বিশ্রাম নেন। তার বাহন গাধার পিঠ থেকে নিচে অবতরণ করেন। তার সঙ্গে একটি ঝুড়িতে ছিল ডুমুর এবং অন্য একটি ঝুড়িতে ছিল আঙুর। খাওয়ার উদ্দেশ্যে তিনি একটি পেয়ালায় আঙুর নিংড়ে রস বের করে এবং শুকনো রুটি তাতে ভিজিয়ে রাখেন। তিনি রুটিগুলো রসের ভেতর ভালোভাবে ভিজলে খাবেন বলে কিছু সময় বিশ্রাম করতে থাকেন। এ অবস্থায় তিনি বিধ্বস্ত ঘরগুলোর দিকে খেয়াল করেন, যার অধিবাসীরা ধ্বংস হয়ে গেছে। সেখানে কিছু হাড় দেখতে পেয়ে তিনি মনে মনে ভাবেন, মৃত্যুর পর মহান আল্লাহ এগুলোকে কিভাবে জীবিত করবেন? মহান আল্লাহ যে মৃত্যুর পর জীবিত করতে সক্ষম, এতে তার কোনো সন্দেহ ছিল না। শুধু কৌতূহল ও বিস্ময় থেকে তিনি এমনটা ভেবেছিলেন। মহান আল্লাহ মৃত্যুর ফেরেশতা পাঠিয়ে দেন এবং তার রূহ কবজ করিয়ে নেন। তিনি তাকে একশো বছর পর্যন্ত মৃত অবস্থায় রেখে দেন। একশো বছর পূর্ণ হলে আল্লাহ তাআলা হজরত উজাইর আলাইহিসসালামের কাছে ফেরেশতা পাঠান। ফেরেশতা এসে প্রথমে উজাইর আলাইহিসসালামের অন্তর ও চোখগুলো জীবিত করেন, যাতে তিনি মহান আল্লাহর কর্তৃক মৃত্যুকে জীবিত করার প্রক্রিয়াগুলো স্বচক্ষে দেখতে পান এবং অন্তরের মাধ্যমে উপলব্ধি করতে পারেন। এরপর ফেরেশতা তার বিক্ষিপ্ত হাড়গুলো একত্র করে তাতে গোস্ত লাগান, চুল, পশম ইত্যাদি যথাস্থানে সংযুক্ত করেন, চামড়া দিয়ে সমস্ত শরীর আবৃত করেন, সবশেষে তার মধ্যে রূহ প্রবেশ করান।
মহান আল্লাহর কুদরতে সম্পূর্ণ প্রক্রিয়ায় হজরত উজাইর আলাইহিসসালাম উপলব্ধি করছিলেন। উজাইর আলাইহিসসালাম উঠে বসলেন। তখন জিজ্ঞাসা করা হলো, আপনি এই অবস্থায় কতদিন ছিলেন? তিনি উত্তর দিলেন, একদিন বা একদিনেরও কম। ফেরেশতা জানালেন, না, বরং আপনি একশো বছর এইভাবে অবস্থান করেছেন। আপনার খাদ্য সামগ্রী ও পানীয় বস্তুর প্রতি লক্ষ্য করুন, দুটির একটিও নষ্ট হয়নি, সবকিছু একেবারে টাটকা ছিল। হজরত উজাইর আলাইহিসসালাম ফেরেশতার কথায় কিছুটা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান। তাই ফেরেশতা তাকে বলেন, আপনি কি আমার কথায় সন্দেহ করছেন? তাহলে আপনার গাধাটির প্রতি লক্ষ্য করুন। উজাইর আলাইহিসসালাম লক্ষ্য করে দেখেন তার গাধাটি পচে গলে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছে, হাড়গুলো পুরনো হয়ে বিক্ষিপ্ত হয়ে পড়ে রয়েছে। অতঃপর ফেরেশতা হাড়গুলোকে আহ্বান করলেন। সঙ্গে সঙ্গে হাড়গুলো চতুর্থ দিক থেকে এসে একত্রিত হয়ে গেল এবং ফেরেশতা সেগুলো পরস্পরের সঙ্গে সংযুক্ত করে দিলেন। তারপর ফেরেশতা উক্ত কঙ্কালে রগ, শিরা, উপশিরা সংযোজন করেছেন, গোস্ত দ্বারা আচ্ছাদিত করে তাকে চামড়া ও পশম দ্বারা আবৃত করেন। সব শেষে তার মধ্যে রুহ প্রবেশ করান। ফলে গাধাটি মাথা ও কান খাড়া করে দাঁড়ালো এবং কিয়ামত আরম্ভ হয়েছে বলে ভয়ে চিৎকার করতে লাগল। এইভাবেই মহান আল্লাহ হজরত উজাইর আলাইহিসসালামকে দুনিয়াতেই মৃতকে জীবিত করার প্রক্রিয়া দেখিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আশা করি ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।